পবিত্র প্রতীক লাল গোলাপের শুভেচ্ছা। আমি অধম আমার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা পেঁচাই গুছাই না বলে সরাসরি কথা বলছি। সরাসরি কথা হলো, আপনারা স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশে বহুত সরকার দেখেছেন, ক্ষমতার মসনদে অনেক নেতাকর্মী বসেছে, কিন্তু এই ত্রয়োদশ সংসদ নির্বাচনে যে তারিখের গুঞ্জন শুনতেছেন, নির্বাচনের যে আনাগোনা চলতেছে, এই নির্বাচন নিয়েও কিন্তু পূর্বের ন্যায় অনেক ষড়যন্ত্র অব্যাহত আছে। সেই ষড়যন্ত্রকে প্রতিহত করে জাকের পার্টির 21 লক্ষ নেতাকর্মী, 3 কোটি সমর্থক মিলে জাকের পার্টির পবিত্র প্রতীকের পূর্ণাঙ্গ শক্তি নিয়ে কিন্তু জাকের পার্টি এবার ক্ষমতার মসনদে যাবে। ক্ষমতার মসনদে নেওয়ার জন্য যত ষড়যন্ত্রকারী যত ষড়যন্ত্রই করুক না কেন, তাদেরকে হুঁশিয়ারি করে দিতে বলতে চাই, আপনারা ইতিমধ্যে দেখতেছেন আজকে কিন্তু 39 দিন পার হচ্ছে, জাকের পার্টির প্রত্যেকটি ইউনিয়ন, ওয়ার্ডে, থানা, পৌরসভায় জনসভা হচ্ছে। সেখানকার জনসভার ফল আপনারা কিন্তু দেখতেছেন, জাকের পার্টির নেতাকর্মী কিন্তু প্রস্তুত আছে। তাই জাকের পার্টি নিয়ে বিগত দিনে যে ষড়যন্ত্র হয়েছে, এখনো যে ষড়যন্ত্র করতেছেন, সামনে যে ষড়যন্ত্রের প্রস্তুতি নিচ্ছেন, সেখান থেকে আপনারা এখনো পিছু পা হাঁটেন, না হলে আপনাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জাকের পার্টির নেতৃবৃন্দ আজকে প্রস্তুত হয়ে রেডি আছে। জাকের পার্টি 1971 সালে দেখেছে, 24-ও দেখেছে। 1971-এর পরে যে ওয়াদা করে যারা